বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আসলে আপনাদের জন্য আজকে একটি খুশির খবর রয়েছে যে আসলে দ্বিতীয় কিস্তির উপবৃত্তির টাকা দেয়া শুরু হলো এবং ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী উপবৃত্তি দেয়া শুরু, মাদ্রাসার উপবৃত্তি দেয়া শুরু হবে কবে, প্রাথমিকের উপবৃত্তি দেওয়াগুলো শেষ হবে কবে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আসলে আপনাদের এই উপবৃত্তিটার জন্য আমি কিন্তু চব্বিশ ঘন্টায় কাজ করে যাচ্ছি যে আসলে কিভাবে আপনারা সঠিক নিয়মে আপনাদের টাকাগুলো পাবেন, কবে টাকা পাবেন এবং কিভাবে আপনাদেরকে বাংলাদেশ সরকার খুব দ্রুত টাকা দিবে সেগুলোর আপডেটগুলো আপনাদেরকে আমি কিন্তু জানিয়ে দিই। কিন্তু সে হারে আপনারা আমাকে ভালোবাসা দিচ্ছেন না, অর্থাৎ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতেছেন না। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আসলে আমার কাছে যে তথ্যগুলো পাবেন এগুলো কিন্তু সম্পূর্ণ লেটেস্ট। এই তথ্যগুলো হয়তো আজকে থেকে তিন যে চার দিন পরে আপনি পেতে পারেন, কিন্তু তার আগেই আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি একটি তথ্য যে আসলে আপনারা দেখেন যে আপনাদের জন্য আজকে একটি চিঠি নিয়ে এসেছি, যে এই চিঠিটি কিন্তু ইস্যু করা হয়েছে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে সতেরো তারিখে, এবং এই চিঠিতে বলা রয়েছে। এবং সেই সাথে আমি আপনাদেরকে বলি যে আজকে যে উপবৃত্তির টাকা দিছে সেটা কিন্তু আমি আপনাদেরকে সরাসরি একটা লাইভ প্রুফ বা প্রমাণ দেখাবো যে আসলে আজকে কোন কোন উপবৃত্তির টাকা দিল এবং কেন অনেকজনই টাকা পাচ্ছে কিন্তু আপনি টাকাগুলো পাচ্ছেন না। তো এখানে বলছে যে আসলে সমন্বিত উপবৃত্তির কর্মসূচির আওতায় ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর উপ উপবৃত্তির তালিকাভুক্ত শিক্ষার্থীদের মধ্যে নট প্যারলকৃত শিক্ষার্থীদের অ্যাকাউন্ট সহ অন্যান্য তথ্যাদি সংশোধন সংক্রান্ত। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আসলে দুই হাজার তেইশ চব্বিশ সালে আপনারা যারা আপনাদের কলেজ বা স্কুলের মধ্যে বা মাদ্রাসার মধ্যে আপনারা উপবৃত্তি আবেদন করেছিলেন, তো উপবৃত্তি আবেদন করার পর আপনাদের একটি জটিলতা দেখা দিয়েছিল। তা হচ্ছে যে অনেকজনই কিন্তু এখানে যদিও বলেনি, আমি আপনাদেরকে ভালো করে বোঝাই দেই যে আসলে এখানে বলছে যে সমন্বিত উপবৃত্তি কর্মসূচির আওতায় তেইশ চব্বিশ অর্থ বছরে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর উপ উপবৃত্তি তালিকাভুক্ত শিক্ষার্থীদের উপবৃত্তি অর্থ বিতরণের লক্ষ্যে অ্যাকাউন্ট সংক্রান্ত তথ্য ভুলের কারণে আইবাস প্লাস প্লাস করতে কিছু শিক্ষার্থীদের পের পেরোল প্রস্তুত করা সম্ভব হয়নি। অর্থাৎ দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের চব্বিশ সালের জুন মাসে যখন উপবৃত্তির টাকা দিবে তার আগে কিন্তু আপনাদেরকে বলেছিল যে আপনারা আপনাদের যেই নম্বরগুলো রয়েছে এগুলো বিকাশ বা হচ্ছে রকেটে রয়েছে, এগুলোকে আপনারা রকেটে উপান সরি নগদে রূপান্তর করেন। তো নগদে কেউ রূপান্তর করতে পারেননি, আবার কেউ দেখা গেছে যে ডিজিটাল জন্ম নিবন্ধন দিতে পারেননি, আবার কেউ দেখা গেছে যে বাবা মায়ের ভোটার আইডি কার্ড দিতে পারেননি। তো যারা দিতে পারেননি কিন্তু আপনাদের উপবৃত্তি হয়েছিল, তো তাদেরকে কিন্তু বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার একটি নতুন করে সুযোগ দিয়েছে যে তারা যদি আপনারা তেরো তিন দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে লিখিত ছক মোতাবেক তথ্য এবং সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের আবেদন অবশ্যই উপজেলা থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তার মাধ্যমে M I S P at the rate PMET dot gov dot B D ইমেলে প্রেরণ করার জন্য অনুরোধ করা হলো। তো আপনার স্কুল যদি এখন মনে করে যে আমার দশজন বা বিশ জন এরা কিন্তু হচ্ছে দুই হাজার চব্বিশ সালে সব কিছু ঠিক থাকার পরেও উপবৃত্তি পায়নি, তো যেহেতু উপবৃত্তি পায়নি কী কারণে যে আপনি আসলে সমস্ত তথ্যগুলো সঠিকভাবে দিতে পারেননি, তো আপনাদেরকে আবার নতুন করে সুযোগ দিয়েছে। আপনারা যদি আপনাদের স্কুল বা কলেজের বা মাদ্রাসার সাথে যোগাযোগ করেন তারা কিন্তু আপনাদের তথ্যগুলো ঠিক করে আপনাদেরকে কিন্তু নতুন করে উপবৃত্তির টাকাগুলো দিবে এবং সেটাই ঘোষণা করেছে বাংলাদেশ সরকারের যে প্রধান উপদেষ্টা রয়েছে ওনার কিন্তু হচ্ছে শিক্ষা, আপনারা জানেন যে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা যে ট্রাস্ট রয়েছে বা তহবিল রয়েছে, এটা কিন্তু উনি বর্তমানে দায়িত্বে রয়েছে। তো উনি আপনাদেরকে একটা কিন্তু সেরকম ভালোবাসা দিয়েছে যে আসলে আপনাদেরকে যারা মনে করেন যাদের মন খারাপ হয়েছিল যে আসলে আমি উপবৃত্তিটি পেলাম না, আমি জানি আমার এলাকায় অনেকজনই কিন্তু পায়নি, ট্যালেন্টফুল স্টুডেন্ট, কী কারণে অনেকগুলো মনে করেন যে সমস্যার কারণে নম্বর খারাপ, মনে করেন যে তাদের হচ্ছে যে এই মানে বিকার রকেট সরি নগদ যে নম্বরটি ছিল এটা ভুল ছিল, বা মনে করেন যে অন্যান্য কারণে বা তাদের মনে করেন যে প্রোফাইলের সমস্যা ছিল। তো এই ছকের মাধ্যমে এটা কিন্তু তথ্য ছক, এরকমভাবে একটা তথ্য তৈরি করে এগুলো কিন্তু আপনাদের স্কুলের যে স্যার রয়েছে প্রধান শিক্ষক, উনি কোথায় প্রেরণ করবে, এটা প্রেরণ করবে হচ্ছে আপনাদের উপজেলা যে মাধ্যমিক শিক্ষা অফিস মানে অফিস রয়েছে সেখানে উনি কিন্তু পাঠিয়ে দিবে। এবং সেই সাথে আমি আপনাদেরকে জানাবো যে উপবৃত্তির আমি কিন্তু আপনাদেরকে বলেছিলাম যে একটি কিন্তু পেরোল হওয়া বাকি ছিল, সেই পেরোলটি কিন্তু হয়েছিল হচ্ছে আপনার বাইশ নয় দুই হাজার চব্বিশে, যে সমন্বিত উপবৃত্তি কর্মসূচির আওতায় ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী উপবৃত্তি তালিকাভুক্ত উপবৃত্তি শিক্ষার্থীদের মধ্যে বাউন্স ব্যাক কিন্তু শিক্ষার্থী তথ্য H S P M I S A সংসদ হালনাগাদ করুন। তো যেটা হচ্ছে বাউন্স ব্যাক, এটা কিন্তু হিসাব আলাদা, এটা হচ্ছে যে তাদের কিন্তু প্যারোল হয়েছিল, প্যারোল হওয়ার পরে যখন বাংলাদেশ ব্যাংকের কাছ থেকে ইএফটিটা তাদের কাছে ট্রান্সমিট করে তাদের অ্যাকাউন্টে টাকাটা না গিয়ে এটা কিন্তু বারবার ঘুরে বাংলাদেশ ব্যাংকের কাছে চলে যাচ্ছিল। তো যখন বাংলাদেশ ব্যাংকের কাছে ঘুরে গেছে তারা কিন্তু এই টাকাটি পরবর্তীতে আর দিতে পারেনি। এটি হচ্ছে যে যখন বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ক্ষমতায় বসলেন, ক্ষমতায় বসার পরে উনি কিন্তু হচ্ছে যে এই চিঠিটি ইস্যু করলেন যে যাদের টাকাগুলো ঘুরে ব্যাক এসেছিল বাংলাদেশ ব্যাংকের কাছে তাদেরকে দেওয়া হবে। এবং সেই সাথে যারা তেইশ চব্বিশ সালে আবেদন করার পরে টাকা পায়নি বা স্কুল তাদেরকে বলেছিল যে তোমাদের টাকা তোমাদের কাগজপত্র সঠিকভাবে না দেওয়ার কারণে আমি প্যারোলটি পাঠিয়ে দিলাম, আর এরপরে আমি তোমাদেরকে দিতে পারবো না। তো যারা দুই হাজার তেইশ চব্বিশ সালের উপবৃত্তিতে বাদ পড়েছিলে তোমরাও কিন্তু যোগাযোগ করবে। আর যারা হচ্ছে এই যে বাউন্স ব্যাকের টাকার জন্য অপেক্ষা করতেছিলে তাদেরকে বলবো যে আজকে কিন্তু বাউন্স ব্যাকের টাকা দেওয়া শুরু হয়ে গেছে। যে হাই স্কুলে দিচ্ছে উপবৃত্তি, আমার বান্ধবী পাইছে পঁয়তাল্লিশশো টাকা, হ্যাঁ উনি পাঁচ ঘন্টা আগে বলছে অবশ্যই আজকে হচ্ছে বাউন্স ব্যাকের টাকা দিচ্ছে, এটা কিন্তু নিয়মিত উপবৃত্তির টাকা না। এবং আমি আপনাদেরকে দেখাই যে বাজিতপুর বালিকা উচ্চ বিদ্যালয় অনেকেই উপবৃত্তি পাইছে কিন্তু আমি পাই না, এখন কি করব? তো ভিউয়ার্স আমি আপনাকে বলি যে এটা কিন্তু তারা হচ্ছে যে বাজিতপুরে যে বালিকা উচ্চ বিদ্যালয় উনি কিন্তু ওনারা কিন্তু বাউন্স ব্যাকের টাকা পেয়েছে। আর আপনি কি করবেন, আপনাকে আমি এই যে যেই দুইটা চিঠির কথা বললাম এই চিঠি দুইটার প্রথম যে চিঠিটা, অর্থাৎ আপনি কিন্তু হচ্ছে যে এখানে যে এক নাম্বার আর্টিকেল রয়েছে, এই যে এখানে সরি এটা দুই নাম্বার আর্টিকেল, তো দুই নাম্বার আর্টিকেলে যেটা বলেছে যে আপনি কিন্তু হচ্ছে যে প্যারোল থেকে বাদ পড়েছিলেন, তো প্যারোল থেকে বাদ পড়ার কারণে আপনার কিন্তু আপনি উপবৃত্তির টাকাটা আজকে পেলেন না ব্যাক বাউন্সের। তো যার কারণে আপনাকে কী কাজ করতে হবে, আপনার স্কুলের সাথে যোগাযোগ করতে হবে তেরো তিন দুই হাজার পঁচিশ তারিখের আগে। আপনি যদি যোগাযোগ করেন তাহলে অবশ্যই অবশ্যই আপনি কিন্তু আপনার কাঙ্ক্ষিত যে উপবৃত্তির টাকাটি রয়েছে সেটা পেয়ে যাবেন। আর এক আপা বলেছে আমার মেয়ে পরীক্ষা ভালো রেজাল্ট করে এবং প্রতিদিন স্কুলে যায় কিন্তু সে উপবৃত্তি পায় না। তো ম্যাডাম আপনি আসলে কোথায় যোগাযোগ করবেন? আপনি যোগাযোগ করবেন আপনার নিকটস্থ স্কুলে। তো উনি বলেছে যে প্রাইমারির কথাটা, ঠিক আছে? তো প্রাইমারির কথাটা উনি যেহেতু বলেছে, তো প্রাইমারির কথা আমি বলবো যে প্রাইমারির বিষয়টা হচ্ছে প্রাইমারি লেভেলে যে উপবৃত্তিটা দেওয়ার কথা সেটা কিন্তু অলরেডি দেওয়া প্রায় শেষের দিকে চলে এসেছে, হয়তো অল্প কিছু বাকি রয়েছে। তবে আমার জানা মতে বাংলাদেশ ব্যাংকের কাছে কোনো প্রকার ইএফটি এতক্ষণ পর্যন্ত বাকি থাকার কথা না, এটা নগদের কাছে হয়তো আটক হয়ে রয়েছে। যদি এটা না আসে তাহলে মনে করবেন যে আপনার অ্যাকাউন্টের সমস্যা রয়েছে, এটা বাউন্স ব্যাক হয়েছে। এরপরে হয়তো বাউন্স ব্যাক সংশোধনী দেওয়ার পরে আপনার টাকাগুলো আপনি পেয়ে যাবেন। তারপরেও আপনি আপনার নিকটস্থ স্কুলের সাথে যোগাযোগ করবেন। এবং সেই সাথে আমি আপনাদেরকে বলবো যে এই যে দ্বিতীয় কিস্তির উপবৃত্তির টাকা দেওয়া শুরু হলো, অনেকেই কিন্তু এটা নিয়ে হইচই শুরু করে দিয়েছে যে আসলে বাজিতপুরে একটি স্কুলে টাকা পাচ্ছে এবং আরেকজন কিন্তু হচ্ছে উনি বলছে যে আমাদের বান্ধবী পাইছে আজকে পঁয়তাল্লিশশো টাকা। তো আসলে আপনাদেরকে আমি বলি যে এটা কিন্তু আসলে দ্বিতীয় কিস্তির টাকা নয়, এটা হচ্ছে প্রথম কিস্তির বাউন্স ব্যাকের টাকাগুলো আজকে কিন্তু দেওয়া হচ্ছে। যারা হচ্ছে প্রথম কিস্তিতে তাদের টাকাগুলো ঘুরে ফিরে সরকারের ঘরে ফেরত হয়ে গিয়েছিল। আর আমি আপনাদেরকে বলি যে আপনাদেরকে যে বিষয়টা বলেছিলাম যে উপবৃত্তি নিয়ে কিছু আসলে জটিলতা রয়েছে। তো উপবৃত্তির মেইন বিষয় হচ্ছে যে এই প্যারোলটার যেহেতু নির্দেশ দেওয়া হয়ে গেছে, এটা যখন শেষ হয়ে যাবে, এটা শেষ হয়ে গেলেই কিন্তু আপনাদের কিন্তু মেইন প্যারোলটা হবে। তো যার কারণে আমি আপনাদেরকে বলেছিলাম যে একটি প্যারোল হবে, কিন্তু আমাকে আসলে বলেনি যে আসলে রিপ্যারোল। তো রিপ্যারোল হওয়ার পরেও আমি আপনাদেরকে বলি যে তেরো তিন দুই হাজার পঁচিশ, তো আমি আপনাদেরকে যেটা বলেছিলাম যে দশ তিন দুই হাজার পঁচিশ এর মধ্যে কিন্তু একটি চিঠি আসার কথা রয়েছে প্রত্যেকটি স্কুলের মধ্যে, যে নিয়মিত যেটা সেটা হচ্ছে যে আপনাদের দ্বিতীয় কিস্তির উপবৃত্তি ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী এবং মাদ্রাসা তারই আওতায় পড়ে বা সমমানগুলো সবগুলোই কিন্তু এগুলো কিন্তু হচ্ছে যে মার্চ মাসে আশা করি যে আপনাদের উপবৃত্তি প্যারোলের চিঠিটি চলে আসবে। নিয়মিতটা নিয়মিত আসলে আপনারা কিন্তু ঈদের আগে আপনাদের কাঙ্ক্ষিত উপবৃত্তির টাকাগুলো পেয়ে যাবেন। আর প্রাথমিকের উপবৃত্তি যদি আপনি এই ফেব্রুয়ারি মাসের মধ্যে না পান তাহলে অবশ্যই মার্চ মাসে আপনি আপনার নিকটস্থ যে স্কুলে আপনার সন্তান লেখাপড়া করে সেখানে যোগাযোগ করবেন। তো ভিডিওর সাথে থাকার জন্য ধন্যবাদ।